আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আশা করি সবাই ভালো আছেন। আবারও এসে পড়লাম এভি ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমরা নিয়ে আসলাম এবার কিছু volt meter, ampere meter, hertz meter. আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন এই সব ভোল্ট মিটারগুলো। সাফিম কোম্পানি আছে, ফ্রাঙ্ক কোম্পানি আছে, রাইসান কোম্পানি আছে এবং অনেক ধরনের কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা প্রয়োজন, আপনারা ইচ্ছা করলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ছবি পাঠাইতে পারেন। আমরা যে কোনো জায়গায় এইসব মালামাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে আপনি এসে আমাদের দোকান থেকে এইসব মালামাল ক্রয় করতে পারেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফলো করেন, সেখানে আপনাদের যাবতীয় ইলেকট্রিক মালামাল ক্রয় করার জন্য আমাদের নক করতে পারেন, ভয়েস মেসেজ দিতে পারেন, ছবি পাঠাতে পারেন, ভিডিও পাঠাতে পারেন যে কোনো সময়। আর আমাদের ঠিকানা ভিডিও লাস্টে দেওয়া আছে। ইচ্ছা করলে আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে আপনাদের বিভিন্ন ধরনের ইলেকট্রিক মালামাল সামগ্রী ক্রয় করতে পারেন। আমরা বিভিন্ন ট্রান্সপোর্টে মালামাল দিয়ে থাকি। ইচ্ছা করলে মাল হাতে পাওয়ার পরে আপনি মালের মূল্য পরিশোধ করতে পারবেন। সামান্য কিছু টাকা অগ্রিম দেওয়ার মাধ্যমে আপনি আপনার ঘরে বসে বা আপনাদের ফ্যাক্টরিতে বসে আপনার মালামালটি ক্রয় করতে পারেন।
সম্মানিত গ্রাহক, মূলত আমাদের দোকান ঢাকা নবাবপুর। আমরা পাইকারি বিক্রি করে থাকি। যদি আমাদের কাছে কোনো কাস্টমার খুচরা নিতে চায়, সেক্ষেত্রে আমরা খুচরাও বিক্রি করে থাকি। অবশ্যই আপনি জানাবেন আপনার মালটি খুচরা লাগবে নাকি পাইকারি লাগবে। চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন যদি আপনাদের কোনো দোকান থাকে। আর আপনি চাইলে আমাদের থেকে খুচরা ক্রয় করে আপনাদের নিজস্ব পার্সোনাল ফ্যাক্টরি বা বাসা বাড়িতেও এইটা ব্যবহার করতে পারেন।
সবাই ভালো থাকবেন। আমাদের এভি ইলেকট্রিকের জন্য দোয়া কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।